আমি পারমো না শরবত টরবত দিতে আমি কি চাকুন নাকি তোমাদের কই শরবত দিলা না কইছে তো আনতে আছে একটু বসো কই না কি আসলো আবার আসতে এত লেট হইলো কেন তোমার না শেষ ছয়টা বাজে আসার কথা ছিল রাস্তা জ্যাম আমি কি হেলিকপ্টার যে উড়াল দিয়েছিল তোমার

বিলকিসের জামাইর এক গ্লাস শরবত দাও তো এই মুনতাহা তো দুলাবাই এক গ্লাস শরবত দে তো সারা দিন খেয়ে টাকা ডাকি এই এই শুনো না ওই বিলকিসের জামাইর একটু শরবত দিও তো এক গ্লাস আমি শরবত দিয়ে আসমু বিলকিসের জামাইরে হ্যাঁ এক ঘন্টা ধরে শুনতেছি এ আরে বলতেছে শরবত দিতে এ বলতেছে এ আরে ঠেলা ঠেলি করতেছে বুঝলাম না কিছু তোমরা কি পাগল সব হ্যাঁ আরে যাও না একটু দিও এক গ্লাস তো আমি পারমো না শরবত টরবত আমি কি চাকুন নাকি তোমাদের কই শরবত দিলে না কইছে তো আনতে আছে একটু বসো কই আপা শরবত না এই দুলা বলে না বলছি শরবত দিতে না

আপু এক গ্লাস শরবত বানিয়ে নিয়ে আসো এই তুই যাস না তুই যা না আপু তুই যেতে পারিস না এক গ্লাস শরবত আনতে তো দুলাবাই রেখে কেমনে যায় কর তোরা যা আপা তুমি যাও না এক গ্লাস শরবত বানাই না দাও না যাও না এক গ্লাস শরবত বানাই নিয়ে আসো না সারা দিন আমার পিছে পিছে কি মধু আছে আমার কাছে তুমি যাও আরে কপাল রে থামদি এই তোর জামে তুই যা আমার আনতে পারছ না তুই বুঝতাছস না তোর দুলাবাই এত দিন পর আইছে পাশে পাশে থাকা লাগবে আমি আসো জল মেরে আনছি তুমি যাও শরবতটা বানানি আসো আমাদেরকে যতক্ষণে বলবা তুমি শরবতই না গুলো বেরে দিবা জামাই তোর ঠেকা লাগছে এত নাটক করিস না যা তোদের একমাত্র দুলা তোরা যা এইটু শরবতটা বানায় আনলে কি হয় হাত ক্ষয় হয়ে তোর জামাই কথা না

ইউরোপ আমেরিকার প্রেসিডেন্টের বউ আরো বিয়ে দিতে পারেন না কিন্তু কেউ বিয়ে করবে না শোনেন সাপ সাপ কথা শুনে নেন আপনাদের পরিবারে আজকের থেকে আমি আর একটা টাকা দিতে পারবো না

কান টানলে কি হয় মাথা হয় তমকু কারো স্বর্গ হবে না আমার গলা তৃষ্ণা এমনি মিটে গেছে একটা ঘন্টা এনে বয়ে রেছি মানে টোটাল পরিবারটা হয়েছে একটা সার্কেলের মতো তোমরা যখন হাঁক দেবো না এই ওয়াশ করায় দে কে আরেকজন করায় দে না ওইখানে এরকম করো হুম এক কাম করো শুনেন ওদেরকে যদি কেউ বিয়ে করে বাসর ঘরে যখন ঢুকবে না এরকম সার্কেলের মতো ডাক দিও এ মুনতে তুই বাসর ঘরটা করে দিয়ে যা বিলকিস আয় না বাসর ঘরটা করে দিয়ে যা থাক না দুলা শরম দিয়ে না শরম দিল লাভ নাই তো

লাগবে না তো কারণ আপনাদের পরিবারের কারো ভিতরে কোনো লজ্জা লজ্জাসরণ নেই পাগল ছিলেন রাস্তা পাগল দেখছিলেন মাঝে মাঝে দেখেন দেন পাগল যদি এরকম একটা থাপ্পড় দেন পাগল কিন্তু আপনারা কোনো রিয়াকশন করব না করবো পাগল যদি এরকম জুতো দিয়ে একটা বাড়ি দেন কোনো রিয়াকশন করবো কখনো করবো না কারণ পাগল তো পাগলই পাগলটা যাইতে যদি একটা লাথি দেন কোনো রিয়েকশন করব না কারণ ওই পাগলের কোনো ফি নাই লজ্জা নাই দোষটা তো আপু কি করবো সংসার করতে পারবো না তো সারাদিন সাজ্জা গুজ্জা যতই এই যে ফেইসবুক

আমি আবার কি করছি কথা কাসকা মনটা চাই কি ফুটবলার মতো একটা কিক মারি খুশি হইছিস চলেন আমার মধ্যে রইছে তম করে খাওয়াইতে মন এনা থাকতে থাকতে জমছে একটা লুইছি যে সমস্ত পরিবারের লোকজন একটা জিনিসের জন্য একজন একজনরে ডাকা ডাকি করে একজন একজন ঠেলা ঠেলি করে এদের কি কি ফোন দেওয়া উচিত জানো ডাটা ফোন ছোট লোক কোন

আমরা আমি আগে গ্রামে কি করতাম জানো একজন লুঙ্গি ফিনতাম না লুঙ্গিটার এমনি কান্দার মধ্যে আঙ্গাই দিয়া এরপর দিয়া মনে কর যে এমনি এমনি মেশিনের মতো ফানিয়ে দিতাম খেতে তোকে গায়ের মধ্যে সবটির মধ্যে এরকম মুইটা দিম কিন্তু হা চার খাই চালা উয়া বুয়া খাবি আর মোবাইল টিপবি টিপি চালা মোবাইল মোবাইল টিপবি খাওয়ার লাগবো না

ব্যাক করেন দে খুশি হয়েছে এবার ব্যাক করেন হ্যাঁ আমার একটু চা দিও